پھر وہ مر مصیٰ تو قابل ہی تھا میں نے وہ سفر میرا تو بننا ناموں نہیں خاصیوں کی ہاں اپنے তোমাকে না বলেছিলেনা ছোট বাইরে থেকে দেড় লাখ টাকা দিয়ে একটা মানুষের তুমি দিতেই পারি রাত্রে চালাকবে রাত টাকা তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই দেড় লাখ টাকা আমি জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া